আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে কালো জাম মিষ্টি বানানো দেখাবো, তাও আবার মুড়ি দিয়ে। আর এই মুড়িগুলি ছিল আমাদের ঘরে 2-3 সপ্তাহ আগে আনা, তো একটু উদিয়ে গিয়েছে। তো উদানো মুড়ি দিয়ে কিভাবে মিষ্টি বানাতে হয় সেই রেসিপিটা শেয়ার করব। তো আমি এদিকে একটা ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানে মুড়িগুলি হালকা করে টেলে মচমচে করে নিব। আর অবশ্যই মিষ্টি বানানোর জন্য মচমচে মুড়ি প্রয়োজন হয়, কারণ এটাকে গুঁড়া করতে হবে। তো এই মুড়িটা ভালোভাবে ভেজে এরপরে মচমচে করে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। তো এই কাজটা শিলপাটায় করা যায়। তো আমার মুড়িটা হয়ে গেছে মচমচে। তো দেখুন কালারটা অলরেডি চেঞ্জ হয়ে গেছে। তো এদিকে আমি ব্লেন্ডার করে ফিরে আসলাম। তো দেখুন কি সুন্দর গুঁড়া হয়েছে। তো এই গুঁড়াটাই আমার এখন কাজে লাগবে। তো এদিকে আমি লিকুইড দুধ বসিয়ে দিলাম চুলায়। আর লিকুইড দুধটা হলো অরিজিনাল গরুর দুধ। তো আমি দুধটা একটু বলক উঠিয়ে একটু ঘন করে নিব। এই তো আমার দুধটা ঘন হয়ে গেছে। এখানে এখন আমি এই মুড়ির গুঁড়োগুলি দিয়ে দিব। তো দেখুন এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে দুধের সাথে। তো এরপর এটা ঠান্ডা হলে ভালোভাবে মুথে তারপরে এই মিষ্টিটা বানিয়ে নিতে হবে। তো এই কাজটা খুবই সময় নিয়ে করতে হবে। তো দেখুন আমি এখন এটা নামিয়ে নিয়েছি। এখানে অন্য আরেকটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি এখন মিষ্টির জন্য শিরা বানাবো। আর এখানে ওই শিরাটা বানানোর জন্য পানি দিয়ে দিলাম 3 কাপ পরিমাণ মেজারমেন্ট কাপের। তো এখানে আমি 1 কাপের মতো চিনি দিয়ে দিলাম। তো চিনিটা আপনাদের স্বাদ মতো দেবেন। তো এখন আমি পানিটাকে জাল করে ঘন করে নেব। তো এখানে আমি 4টি এলাচি দিয়ে দিব, মুখটা একটু ফাটিয়ে। এখন এটা হতে থাক লো আছে। আর ওদিকে আমি এটা গোলাটা তৈরি করে ফেলি। তো এখানে একটা ডিম লাগবে, তো আমি ডিমটা দিয়ে দিলাম। ডিমটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর এখানে গুঁড়া দুধ দিয়ে দিলাম। গুঁড়া দুধটা অবশ্যই দিবেন, গুঁড়া দুধটা দিলে ফ্লেভার ভালো আসে এবং খেতেও খুব সুস্বাদু হয়।
তো একদম ভালোভাবে মুথে নিতে হবে। তো এখানে আমি ঘি দিয়ে দিলাম, ঘি দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম। এখন হাতেও একটু ঘি মেখে নিলাম। তো এই দুই হাতের সাহায্যে মিষ্টিটা বানিয়ে নিব। এভাবে আপনারা বানিয়ে নেবেন। তো আমি একে একে সবগুলি বানিয়ে নিয়েছি। দেখুন আমার মিষ্টিগুলি কেমন হয়েছে। তো এখন আমি গরম তেলে ভেজে নেব। তো ফ্রাই প্যানে আমি তেল দিয়ে গরম করে নিয়েছি। এরপর সব মিষ্টিগুলি দিয়ে দিলাম। তো চুলার আঁচটা একদম লো আঁচ রাখতে হবে, অত হাই হিটে জাল দেওয়া যাবে না, তাহলে মিষ্টিগুলি ভিতরে কাঁচা থেকে যাবে কিন্তু বাহির দিয়ে পুড়ে যাবে। তো মুড়ি যদি দেখেন একটু ই হয়ে গেছে, 2-3 সপ্তাহ আগে আনা হলে একটু উদয় যায়, আমাদের ভাষায় আমরা বলি উদয় যাওয়া। তো উদয় গিয়েছিল, তো সেইটা আমি দিয়ে মিষ্টি বানিয়ে নিলাম। তো দেখি শিরার ভিতরে, গরম শিরার ভিতরেই মিষ্টিগুলি ভেজে দিয়ে দিলাম। আর অবশ্যই মিষ্টিগুলি আমি লো আঁচে ভেজেছি, অত হাই হিটে ভাজা যাবে না, সময় নিয়ে, অনেকক্ষণ সময় নিয়ে ভেজেছি। আর এই মিষ্টিগুলিও খেতেও যেমন, দেখতেও যেমন লোভনীয়, খেতেও তেমন সুস্বাদু হয়েছে। আমার বাচ্চারা তো সবগুলি খেয়ে ফেলেছে। তো মুড়িগুলি তো এমনি তো ফেলে দিতে হতো, যেহেতু মচমচে নষ্ট হয়ে গিয়েছিল, মচমচে ছিল না, তো এই জন্য।